সুপ্রিয় দর্শক, আমি Astrologer-K.C.Pal। আমার আজকের আয়োজন আজকের রাশিফল নিয়ে। তো আজ পয়লা এপ্রিল দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখ, আঠারোই চৈত্র চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ, হিজরি দুই শাওয়াল, রোজ মঙ্গলবার। তৃতীয়া তিথি থাকবে সকাল দশটা এগারো মিনিট উনত্রিশ সেকেন্ড পর্যন্ত, তারপর চতুর্থ তিথি আরম্ভ হবে। আর ভরণী নক্ষত্র থাকবে বিকাল তিনটা তেতাল্লিশ মিনিট আঠাশ সেকেন্ড পর্যন্ত বিষকুম্ভ যোগ নিয়ে। তাছাড়া আজকের দিনে যে সকল নবজাতক শিশুরা জন্মগ্রহণ করবেন তারা মেষ রাশির জাতক বা জাতিকা হবেন। তাই তো চন্দ্র মেষ রাশির উপর দিয়ে পরিবহন করবে রাহুর দ্বাদশ দৃষ্টি নিয়ে। তাছাড়া বৃষ রাশিতে বৃহস্পতি, মিথুন রাশিতে মঙ্গল, কন্যা রাশিতে কেতু এবং মীন রাশিতে রবি, বুধ, শুক্র, শনি এবং রাহু পাঁচ গ্রহ যুক্ত হয়ে পরিভ্রমণ করবে। তো এই সমগ্র দিনের রাশিচক্র পর্যবেক্ষণ করলে এবং গ্রহদের দৃষ্টি সারণীর উপর লক্ষ্য রাখলে মেষ থেকে মীন পর্যন্ত যে বারোটি রাশি, বারোটি লগ্ন এবং অশ্বিনী থেকে রেবতী পর্যন্ত যে সাতাশটি নক্ষত্রের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য দিনটি কেমন কাটবে তারই ভাগ্যের পূর্বাভাস জানাতে আমার আজকের আয়োজন। তাই তো আমি আমার প্রাণপ্রিয় দর্শকদের বলবো, আপনারা ভিডিওটি দেখুন, শুনুন, অনুধাবন করুন এবং দিনের শেষে হিসেব মিলিয়ে নিন। যদি সত্যিকার অর্থে আমার দেওয়া প্রেডিকশান পয়লা এপ্রিল দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখের রাশি লগ্ন নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তখন ভিডিওটিতে লাইক করতে পারেন, কমেন্ট করে মতামত জানাতে পারেন, এমনকি শেয়ার করে প্রিয়জনদের দেখার সুযোগ করে দিতে পারেন। তো দর্শকবৃন্দ, সর্বপ্রথম আসবো মেষ রাশি ও মেষ লগ্ন নিয়ে। তো মেষ রাশি মেষ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য পয়লা এপ্রিল দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে চন্দ্র আপনাদের রাশি লগ্নের উপর পরিভ্রমণ করবে রাহুর দ্বাদশ দৃষ্টি নিয়ে। তাই তো কিছুটা মনকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতা জেঁকে ধরলেও বিশেষ করে ধৈর্য, সাহস, মনোবলের বলে সেই মনোকষ্ট আপনারা লাঘব করতে সক্ষম হবেন। তাছাড়া দীর্ঘদিনের ভোগ্য ব্যাধি পীড়া থেকে আরোগ্য লাভের পথও প্রশস্ত করবে, এমনকি নিত্য নতুন প্ল্যান প্রোগ্রামও বাস্তবায়িত করবে যা ভবিষ্যতে জীবিকা অর্জনের ভিতকে মজবুত করবে। সেই সঙ্গে গৃহবাড়িতে নতুন আসবাবপত্র, বস্ত্রালঙ্কারেরও পসরা সাজবে। এমনকি যারা নেশা করতেন, জুয়া খেলছেন, এমনকি অনুচিত অবৈধ কাজবাজে লিপ্ত ছিলেন তাদের সেই সকল জায়গা থেকে ফিরিয়ে আনবে। সেই সঙ্গে রাগ, জেদ, ক্রোধ, অহংকার যে আপনাদের স্বভাবজাত প্রকৃতি, সেখান থেকে সরিয়ে আনতে আজকের গ্রহাবস্থান সর্বাত্মক সহযোগিতা করবে। সেই সঙ্গে সন্তানদের কেরিয়ার চমকে দেবে, শিক্ষার্থীদের মনোবাসনা পূর্ণ করবে, এমনকি চতুর্দিক থেকে লাগাতার উন্নতি করবেন, যা মৌজ মস্তিতে দিনটি উপভোগ করাবে। তাই তো মেষ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি অশ্বিনী হয়ে থাকে তাহলে বিশেষ করে ভিড় ভাড়, মিছিল, মিটিং বর্জন করতে হবে, এমনকি অর্থকড়ির সতর্কতার সাথে নাড়াচাড়া করতে হবে। সেই সঙ্গে সঞ্চয়ী হতে হবে, মিতব্যয়ী হতে হবে, কৌশলী হতে হবে, জয়েন্ট অ্যাকাউন্টে টাকা জমানোর চেষ্টা করতে হবে। আর জন্ম নক্ষত্র যদি ভরণী হয়ে থাকে তাহলে বিশেষ করে প্রেমিক প্রেমিকারা সতর্কতার সাথে চলতে হবে। বিশেষ করে প্রেমিক প্রেমিকাদের মনে অভিমান দানা বাঁধতে পারে, অভিমানবশত মন ভিন্ন দিকে ধাবিত করতে পারে। আর জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে বিশেষ করে পরিবারের কোনো বয়স্ক লোকের শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে, এমনকি পিতামাতার সাথে মতানৈক্য তৈরি হতে পারে। সেই সঙ্গে কর্ম ব্যবসা বাণিজ্যে যদিও বড় কোনো অর্ডার হাতে আসবে, তথাপিও বিশেষ করে শ্রমের মাধ্যমে, কৌশলের মাধ্যমে, অধ্যবসায়ের মাধ্যমে সেটিকে স্বাগত জানাতে হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব বৃষ রাশি ও বৃষ লগ্ন নিয়ে। তো বৃষ রাশি বৃষ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য পয়লা এপ্রিল দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে আপনাদের রাশি লগ্নে বৃহস্পতি থাকছে আর চন্দ্র কিন্তু দ্বাদশে পরিভ্রমণ করবে। এটি বিশেষ করে আপনাদের উপার্জিত অর্থ বেশি ক্ষয় করাবে, এমনকি আয় উপার্জন কমবে, ব্যবসা বাণিজ্যে মজুত মালের দাম হঠাৎ কমে যাবে, সেই সঙ্গে লোকসানও গুনতে হতে পারে। তাছাড়া সহকর্মীদের সাথে কারণে অকারণে মতানৈক্য তৈরি হতে পারে, এমনকি দাম্পত্য কলহ তীব্র থেকে তীব্রতর হতে পারে। সেই সঙ্গে বিশেষ করে সন্তানদের আচরণ মনোবেদনার কারণ হতে পারে, পরিবারের কোনো বয়স্ক লোকের শরীর স্বাস্থ্যকে খারাপ করে দিতে পারে, যা হাসপাতালে ছোটাছুটি করতে হতে পারে। সেই সঙ্গে বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল মেরামতেও নাজেহাল করতে পারে। এমনকি কথাবার্তায় শালীনতা বজায় না রাখলে নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব হুমকির মুখে পড়তে পারে। সেই সঙ্গে সুখ, শান্তি, সমৃদ্ধি বিলীন করে দিতে পারে। তাই তো ডাইনে বামে সামনে পিছে চতুর্দিকে নজর রেখে ভেবে চিনতে বুঝে শুনে দিনটি অতিক্রম করতে হবে। তো বৃষ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে বিশেষ করে বন্ধুত্বের ভিত অবশ্য মজবুত করবে, তবে বন্ধুরা শত্রুদের সাথে হাত মিলিয়ে আপনাদের যৎপরোনাস্তি ক্ষতি সাধন করার চেষ্টা অব্যাহত রাখতে পারে। আর জন্ম নক্ষত্র যদি রোহিণী হয়ে থাকে তাহলে বিশেষ করে স্নেহ, প্রীতি, ভালোবাসা দিয়ে প্রতিকূলতা জয় করতে হবে, ভাই বোনের সাথে সম্প্রীতি বজায় রাখতে হবে, নচেত পারিবারিকভাবে পৃথক হবার প্রয়োজন পড়তে পারে। আর জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে আয় উপার্জন কমবে, সঞ্চয়ের গ্রাফ বিশেষ করে দিন দিন কমতে থাকবে। সেই সঙ্গে আশ্রিত প্রতিপালিত ব্যক্তি, শ্রমিক, কর্মচারীদের উপরও তীক্ষ্ণ নজর রাখতে হবে। এমনকি লটারি, শেয়ার বাজার, ব্রোকারি, দালালি, কন্ট্রাক্টারি বা ঝুঁকিপূর্ণ ব্যবসায় বিনিয়োগ করলে আকস্মিক অর্থ গায়েব হয়ে যেতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব মিথুন রাশি ও মিথুন লগ্ন নিয়ে। তো মিথুন রাশি মিথুন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য পয়লা এপ্রিল দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে আপনাদের রাশি লগ্নে সেনাপতি মঙ্গল পরিভ্রমণ করবে আর চন্দ্র একাদশে বিশেষ করে আপনাদের চাওয়া পাওয়ার পূর্ণতা দেবে। সেই চাওয়া পাওয়া যেন ন্যায় নীতির পথে হয়, এমনকি সত্যের পথে হয়। সেই সঙ্গে বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন পুনরায় জোড়া লাগাতে পারে। এমনকি ডাকযোগে কোনো শুভ সংবাদ আসতে পারে, যেটি গোটা পরিবারে খুশির বার্তা দিতে পারে। তাছাড়া বৈদেশিক সূত্রেও লাভবান করতে পারে, এমনকি আত্মীয় স্বজনের সাথে সম্প্রীতি গড়ে তুলতে পারে, আপনাদের জ্ঞান গরিমা সখ্যতার ভিত মজবুত করতে পারে। তাছাড়া বিশেষ করে যারা সাধন ভজনে আছেন তারা সিদ্ধি লাভ করতে পারেন, সেই সঙ্গে কামনা বাসনা পূর্ণ করতে পারে, এমনকি গৃহবাড়িতে নতুন আসবাবপত্রের পসরাও সাজতে পারে। সেই সঙ্গে নিঃসন্তান দম্পতিদের কোল আলোকিত করে প্রাপ্তির খাতাকে পরিপূর্ণরূপে পূর্ণতা দেবে। তাই তো মিথুন রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে মামলা মোকদ্দমায় জয়ী করবে, সম্ভাব্য ক্ষেত্রে দীর্ঘদিনের কারাবাস থেকে মুক্তির পথ প্রশস্ত করবে। আর জন্ম নক্ষত্র যদি আদ্রা হয়ে থাকে তাহলে যোগ্য কর্ম, উচ্চশিক্ষা, ধর্মীয় যাত্রা, ব্যবসা বাণিজ্য ব্যাপক দেশে কাছে পিঠে ভ্রমণ করবেন, প্রতিটা ভ্রমণ সফলতা কুড়িয়ে আনতে সহযোগিতা করবে। আর জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে বিশেষ করে আপনারা প্রতিষ্ঠিত মানুষ, যশস্বী মানুষ, খ্যাতিমান মানুষ রূপে পরিগণিত হবেন, এমনকি সহযোগীরা সহযোগিতার হাত বাড়িয়ে ধরে অমর স্মৃতি স্থাপন করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব কর্কট রাশি ও কর্কট লগ্ন নিয়ে। তো কর্কট রাশি কর্কট লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য পয়লা এপ্রিল দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে আপনাদের রাশি লগ্নে কোনো গ্রহ নেই, তবে রাহুর নবম দৃষ্টি রয়েছে। তাছাড়া চন্দ্র আপনাদের রাশি লগ্নের কর্মভাবে পরিভ্রমণ করবে, এটি কর্মের সুনাম, যশ, পদোন্নতি বা স্থিত স্থানে বদলির পথকে সুগম করবে। সেই সঙ্গে নতুন নতুন বাণিজ্যিক পরিকল্পনা খুব শীঘ্রই বাস্তবায়নের দিকে ধাবিত হবে। সেই সঙ্গে শিক্ষার্থীদের মন আনন্দে নাচবে, এমনকি শিক্ষার্থীদের মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ তৈরি হবে। তাছাড়া মামলা মোকদ্দমায়ও জয়ী করবে, শত্রুদের পরাস্ত করবে, জীবিকার ভিতকে মজবুত করবে। সেই সঙ্গে বিশেষ করে আপনাদের বহু গুণের স্বীকৃতিতে বিজয়ের বর্মাল্য হাত বাড়িয়ে ধরতে পারে। এমনকি নৌভ্রমণ, আকাশ ভ্রমণের জন্য দিনটি রেকর্ডীয় দিবস হিসেবে গণ্য করতে পারে। তাই তো কর্কট রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে ব্যাংক ব্যালেন্স বাড়বে, এমনকি দুঃখ দৈন্য দারিদ্র দশা দূরে পালাবে, সেই সঙ্গে সঞ্চয়ের গ্রাফও চাঙ্গা করে তুলবে। আর জন্ম নক্ষত্র যদি পুষ্যা হয়ে থাকে তাহলে প্রকৃতপক্ষে ভাগ্য উন্নতি হাতের মুঠোয় আনবে, এমনকি ভাগ্য লক্ষ্মীর কৃপা বাড়িও বর্ষিত হতে পারে। তাছাড়া পিতামাতা গুরুজনদের সহযোগিতা এবং আশীর্বাদ আপনাদের ধাপে ধাপে এগিয়ে চলার পথ সুপ্রশস্ত করতে পারে। আর জন্ম নক্ষত্র যদি অশ্লেষা হয়ে থাকে তাহলে বিশেষ করে গৃহবাড়িতে নতুন আসবাবপত্র, বস্ত্রালঙ্কারের যেমন পসরা সাজবে, তেমনি সন্তান সন্ততিরা সাফল্য পাবে, প্রেমিক প্রেমিকার প্রেম সমাজে স্বীকৃতি পাবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব সিংহ রাশি ও সিংহলগ্ন নিয়ে। তো সিংহ রাশি সিংহলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য পয়লা এপ্রিল দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে আপনাদের রাশি লগ্নে কোনো গ্রহ নেই, তাছাড়া চন্দ্র আপনাদের রাশি লগ্নের ভাগ্য স্থানে পরিভ্রমণ করবে। এটি বিশেষ করে দুর্ভাগ্যকে দূর করবে আর সৌভাগ্যের প্রদীপ প্রজ্বলিত হবে। সেই সঙ্গে হাতে থাকা প্রতিটা কাজ সহজে সম্পন্ন হবে, এমনকি চতুর্দিক থেকে লাগাতার উন্নতিও করবেন। যেমন দাম্পত্য সুখ শান্তি বজায় থাকবে, জীবন সাথী ও শ্বশুরালয় থেকে সহযোগিতা পাবে, ধর্ম প্রচার ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করার মনোভাবও জাগ্রত হবে। সেই সঙ্গে সন্তান সন্ততিরা আজ্ঞাবহ থাকবে, তারা কোনো না কোনো বিজয় ছিনিয়ে আনবে। এমনকি প্রেমিক প্রেমিকার অভিমান ভাঙবে, তাদের প্রেম স্বীকৃতি পাবে, বন্ধুত্বের ভিতও মজবুত করবে। সেই সঙ্গে বাড়ি গাড়ি ভূসম্পত্তি ক্রয়ের স্বপ্নকে বাস্তবায়ন করবে। এমনকি আজকের দিনটি মাহেন্দ্রক্ষণ বলে বিবেচিত হবে। তাই তো আজকের দিনে আপনার ন্যূনতম একটি বৃক্ষরোপণ করুন, দেখবেন ওই বৃক্ষটি অদূর ভবিষ্যতে ফুল দেবে, ফল দেবে, এমনকি সংকটে পড়লে ছায়া দিয়ে বাঁচাবে। তাই তো সিংহ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মঘা হয়ে থাকে তাহলে বিশেষ করে দুর্নাম বদনাম কলঙ্কের হাত থেকে অবলীলাক্রমে উদ্ধার করবে। সেই সঙ্গে একটি ফুটফুটে সুন্দর দিন আপনাদেরকে উপহারও দেবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ফল্গুনী হয়ে থাকে তাহলে প্রকৃত সুখ শান্তি ধন ঐশ্বর্যের প্রাচুর্য হাতের মুঠোয় আনবে। সেই সঙ্গে কর্মের সুনাম যশ আপনাদের কাঙ্ক্ষিত স্বপ্ন বাস্তবায়ন করতে সহযোগিতা করবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে বিশেষ করে আপনারা যশস্বী মানুষ, খ্যাতিমান মানুষ রূপে পরিগণিত হবেন। এমনকি বিশেষ করে আপনাদের চাওয়া পাওয়ার পূর্ণতা দেবে। এমনকি পিতামাতার কাছ থেকেও ভরপুর সাহায্য সহযোগিতা প্রাপ্ত হবেন, যা আপনাদের স্বপ্ন পূরণের হাতিয়ার হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব কন্যা রাশি ও কন্যা লগ্ন নিয়ে। তো কন্যা রাশি কন্যা লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য পয়লা এপ্রিল দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে আপনাদের রাশি লগ্নে কেতু পরিভ্রমণ করবে। বৃহস্পতির পঞ্চম দৃষ্টি, মঙ্গলের চতুর্থ দৃষ্টি এবং রবি, বুধ, শনি, শুক্র, রাহুর দৃষ্টি নিয়ে, অর্থাৎ সাতটি গ্রহের দৃষ্টি পড়বে আপনাদের রাশি লগ্নের উপরে। তাই তো বিশেষ করে আপনাদের জন্য এই দৃষ্টি কিন্তু শুভকর হবে না। বিশেষ করে এই কেতু বিঘ্ন সৃষ্টি করবে, প্রতিটা কাজের শুরু ভালো করবে কিন্তু শেষ ভালো করা কঠিন হয়ে উঠবে। সেই সঙ্গে মনোকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতা কুড়ে কুড়ে খাবে, এমনকি বুদ্ধিভ্রংশতা দেখা দেবে, ভুল পথে বিনিয়োগ করাবে, টাকা পয়সা হাতে আসতে আসতে মাঝপথে আটকে যাবে, দিনের শেষে তারল্য সংকটে পড়ে ধার কর্জ করে বাড়ি ফিরতে হবে। সেই সঙ্গে বিশেষ করে ঘুষ উৎকোচ গ্রহণ, নেশা জাতীয় দ্রব্য সেবন, ক্রয় বিক্রয়, অস্ত্রশস্ত্রের অপপ্রয়োগ সহ যাবতীয় দু নম্বরই কাজবাজ থেকে দূরে থাকতে হবে। সেই সঙ্গে সন্তানদের আচরণ মনোকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতা আরও বাড়িয়ে দিতে পারে, এমনকি চোর সিটিংবাজের দৌরাত্ম্যে পড়তে পারেন। সেই সঙ্গে বিশেষ করে নতুন প্রেম, নতুন বন্ধুত্ব করার আগে ভাবতে হবে, জানতে হবে, বুঝতে হবে, তবেই না বন্ধুত্বের ফাঁদে পা দিতে হবে।
নচেত বিপর্যয়ের কালো মেঘ কিন্তু গ্রাস করতে পারে। তাই তো কন্যা রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে বিশেষ করে দাম্পত্য সুখ শান্তি বজায় রাখতে জীবন সঙ্গীর মতামতকে গুরুত্ব দিতে হবে, এমনকি অংশীদারদের সাথে সম্প্রীতি বজায় রাখতে হবে। নচেত ব্যবসা বাণিজ্য আলাদা করতে হবে, আলাদা করেও শেষ রক্ষা না হতে পারে, লোকসান গুনতে গুনতে বন্ধের দিকে ধাবিত হতে পারে। আর জন্ম নক্ষত্র যদি হস্তা হয়ে থাকে তাহলে জলে নেমে জলের গভীরতা মাপতে যাওয়া ঠিক হবে না। সেই সঙ্গে শিক্ষার্থীদের মন ফেসবুক, ইউটিউব, প্রেম প্রসঙ্গের প্রতি ধাবিত করতে পারে, যা লেখাপড়া থেকে মনকে বিচ্ছিন্ন করে দিতে পারে। আর জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে কর্ম ব্যবসা বাণিজ্যে বড় কোনো অর্ডার হাতছাড়া হয়ে পড়বে, অত্যাবশ্যকীয় বিদেশ গমনে কোনো না কোনো বাধা এসে পণ্ড করে দেবে। সেই সঙ্গে ভাই ভাই ঠাই ঠাইও তৈরি করতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো তুলা রাশি ও তুলা লগ্ন নিয়ে। তো তুলা রাশি তুলা লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য পয়লা এপ্রিল দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে আপনাদের রাশি লগ্নে কোনো গ্রহ নেই, তবে চন্দ্রের সপ্তম দৃষ্টি রয়েছে। তাছাড়া সপ্তমস্থ চন্দ্র বিশেষ করে বিবাহযোগ্য পাত্রপাত্রীরা বিবাহের পূর্ব প্রস্তুতি নিতে পারেন, খুব শীঘ্রই বিবাহের সানাই বাজবে। সেই সঙ্গে জীবন সাথী শ্বশুরালয় থেকে ভরপুর সহযোগিতা পাবে, এমনকি বিবাহের পর ভাগ্য উন্নতির অগ্রযাত্রা শুরু করবে। সেই সঙ্গে প্রতিযোগিতায় জয়ী করবে, এমনকি বিজয়ের বরমাল্য হাত বাড়িয়ে ধরবে। সেই সঙ্গে সন্তানদের কেরিয়ার, অধ্যয়ন, স্বাস্থ্য বিষয়ক দুশ্চিন্তার অবসান ঘটবে, এমনকি অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসারের দিকে ধাবিত করবে। সেই সঙ্গে গৃহবাড়িতে নতুন আসবাবপত্র বস্ত্রালঙ্কারেরও পসরা সাজবে, যা মনের অভিলাষকে পূর্ণতা দেবে। সেই সঙ্গে সুর, সঙ্গীত, ধর্মের প্রতি মন বিশেষভাবে আকৃষ্ট করবে। তাই তো তুলা রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে বিশেষ করে সঞ্চয়ী হতে হবে, মিতব্যয়ী হতে হবে, কৌশলী হতে হবে, জয়েন্ট অ্যাকাউন্টে টাকা রাখতে হবে এবং ধার কর্জ বিশেষ করে বাঁধিয়ে রাখাটা ঠিক হবে না। আর জন্ম নক্ষত্র যদি সাথী হয়ে থাকে তাহলে বিশেষ করে দুরারোগ্য ব্যাধি পীড়ায় আক্রান্ত করতে পারে, তাই তো স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে, সময় মতো আহার করতে হবে, নিদ্রা পুতাও বর্জন করতে হবে। আর জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে বিশেষ করে গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে, সেই সঙ্গে সাজ সাজ রব রব করবে, এমনকি সন্তান সন্ততিরা আজ্ঞাবহ থাকবে। সেই সঙ্গে কোমল শিশুরা এক্সট্রাঅর্ডিনারিতে বিজয় ছিনিয়ে এনে বংশের মুখকে উজ্জ্বল করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্ন নিয়ে। তো বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য পয়লা এপ্রিল দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে আপনাদের রাশি লগ্নে কোনো গ্রহ নেই, তবে রাহুর পঞ্চম দৃষ্টি এবং বৃহস্পতির সপ্তম দৃষ্টি রয়েছে।
তাছাড়া চন্দ্র কিন্তু ষষ্ঠে পরিভ্রমণ করবে, এটি দুর্ঘটনা ও অপ্রীতিকর ঘটনা এড়াতে সর্বদা সচেষ্ট থাকতে হবে। সেই সঙ্গে প্রেমিক প্রেমিকার প্রেম ভেঙে দিতে পারে, বন্ধুত্বে ফাটল ধরতে পারে, আত্মীয়দের সাথে মতানৈক্য তৈরি হতে পারে, শিক্ষার্থীদের মন ফেসবুক, ইউটিউব প্রেম প্রসঙ্গের প্রতি ধাবিত করতে পারে। সেই সঙ্গে ভয়, লজ্জা, দুর্বলতা কুড়ে কুড়ে খেতে পারে, প্রতিযোগিতায় হারিয়ে দিতে পারে, কলকারখানার উৎপাদন ব্যাহত হতে পারে শ্রমিক আন্দোলনের কারণে। সেই সঙ্গে বিষাক্ত কীটপতঙ্গের দংশন থেকে বাঁচতে ঝোপ জঙ্গল এড়িয়ে চলতে হবে, এমনকি আয় বুঝে ব্যয় করতে হবে, নচেত সঞ্চয় হাত পড়বে, এমনকি ধার কর্জ করেও বাড়ি ফিরতে হতে পারে। তাই তো বিশেষ করে বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে বিশেষ করে অধিক লৌকিকতা শত্রুতার জন্ম দিতে পারে। সেই সঙ্গে বিশেষ করে কোনো জমি জমা নিয়ে ঝামেলা তৈরি হতে পারে, এমনকি দলিলপত্র নিয়ে ফাঁদে আটকে যেতে পারেন। আর জন্ম নক্ষত্র যদি অনুরাধা হয়ে থাকে তাহলে বিশেষ করে পিতামাতার সাথে সম্প্রীতি বজায় রাখুন, কারণ সংকটকালে তারাই কিন্তু আপনাদের আশীর্বাদ এবং সহযোগিতা দিয়ে এগিয়ে যে যাওয়ার পথ সুপ্রশস্ত করতে পারে। আর জন্ম নক্ষত্র যদি জ্যেষ্ঠা হয়ে থাকে তাহলে মিথ্যা দুর্নাম বদনাম কলঙ্কের হাত থেকে বাঁচার জন্য সর্বদা সচেষ্ট থাকতে হবে, এমনকি আগুন, বিদ্যুৎ, দুই চাকার বাহন এড়িয়ে চলতে হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো ধনুরাশি ও ধনুলগ্ন নিয়ে। তো ধনুরাশি ধনুলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য পয়লা এপ্রিল দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে আপনাদের রাশি লগ্নে কোনো গ্রহ নেই, তবে মঙ্গলের সপ্তম দৃষ্টি এবং শনির দশম দৃষ্টি থাকবে। তাছাড়া চন্দ্র কিন্তু পঞ্চমে পরিভ্রমণ করবে, যেটি শিক্ষার্থীদের মন আনন্দে নাচাবে। সদ্য সমাপ্ত শিক্ষার্থীরা খুব শীঘ্রই কর্ম পাবে। সেই সঙ্গে পিতামাতার কাছ থেকে ভরপুর সহযোগিতা পাবে, পিতামাতার সঙ্গের মতানৈক্য দূরীভূত হবে, সন্তান সন্ততিরা আজ্ঞাবহ থাকবে, নিঃসন্তান দম্পতির কোল আলোকিত করবে। সেই সঙ্গে বিদেশ গমন ও স্বদেশ প্রত্যাবর্তনের পথও সুপ্রশস্ত করবে। তাছাড়া শত্রু বিরোধী পক্ষের প্রায় সিংহভাগ কুপরিকল্পনা নস্যাৎ করে আপনারা দুর্বার গতিতে এগিয়ে চলবেন। তাছাড়া উত্তরাধিকার সূত্রে যেমন ধন সম্পদ সম্পত্তি পাবে, তেমনি নিজেদের কর্ম ব্যবসা বাণিজ্যের মাধ্যমে প্রচুর উপার্জন করায় বিশেষ করে ভবিষ্যতের ভিতকে উজ্জ্বল করবে। এমনকি বাড়ি গাড়ি ভূসম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করে নতুন যুগে পদার্পণ করাবে। তাই তো ধনুরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মূলা হয়ে থাকে তাহলে বিশেষ করে নেতৃত্ব কর্তৃত্ব শ্রেষ্ঠত্বপূর্ণ একটি জমকালো দিন আপনাদেরকে উপহার দেবে। এমনকি শত্রু বিরোধী পক্ষের প্রায় সিংহভাগ কুপরিকল্পনা তো নস্যাৎ হবেই, এমনকি তারা মিত্রতা করতে আগ্রহান্বিত থাকবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্বাষাঢ়া হয়ে থাকে তাহলে বিশেষ করে কোমল শিশুরা এক্সট্রাঅর্ডিনারিতে বিজয় ছিনিয়ে আনবে। সেই সঙ্গে বিশেষ করে ধার কর্জ ঋণ মুক্ত একটি স্বচ্ছ সুন্দর দিন আপনাদেরকে উপহার দেবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে নিঃসন্দেহে কলহ বিবাদ উৎকট উদ্ভট ঝামেলার অপ্রীতিকর ঘটনা থেকে অবলীলাক্রমে উদ্ধার করবে, যেটি ভাগ্য লক্ষ্মীর বরপ্রাপ্তির দিবস বলে গণ্য হতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব মকর রাশি ও মকর লগ্ন নিয়ে। তো মকর রাশি মকর লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য পয়লা এপ্রিল দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে আপনাদের রাশি লগ্নে কোনো গ্রহ নেই, তবে মঙ্গলের অষ্টম দৃষ্টি এবং বৃহস্পতির নবম দৃষ্টি রয়েছে। তাছাড়া চন্দ্র চতুর্থে পরিভ্রমণ করবে, যেটি দীর্ঘদিনের দাম্পত্য ও পারিবারিক কলহ বিবাদ কোনো বয়স্ক লোকের সহযোগিতায় মীমাংসার দিকে ধাবিত হবে। এমনকি মালিক ভাড়াটিয়ার মধ্যকার মতানৈক্য দূরীভূত হবে, সেই সঙ্গে মনে স্বস্তি ফিরিয়ে আনবে, এমনকি সৎ নীতি, সৎ উদ্দেশ্য, সৎ আদর্শ চরিতার্থ করতে আরম্ভ করাবে। সেই সঙ্গে জমি জমা সংক্রান্ত বিরোধ মিটবে, সন্তান সন্ততিরা সাফল্য পাবে, কামনা বাসনাকে পূর্ণ করবে। সেই সঙ্গে কোমল শিশুরা এক্সট্রাঅর্ডিনারিতে পুরস্কৃত হবে, এমনকি সপরিবারে কাছে পিঠে ভ্রমণ হবে, প্রতিটা ভ্রমণ লাভদায়ক বলে গণ্য করতে পারে। তাই তো মকর রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে বিশেষ করে আপনার যশস্বী মানুষ, খ্যাতিমান মানুষ, প্রতিষ্ঠিত মানুষ রূপে পরিগণিত হবেন। এমনকি মিথ্যা দুর্নাম, বদনাম, কলঙ্কের হাত থেকে অবলীলাক্রমে উদ্ধারের দিকে ধাবিত করবে। আর জন্ম নক্ষত্র যদি শ্রবণা হয়ে থাকে তাহলে বিশেষ করে গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে, আপনাদেরকে অতিথি সেবায় ব্যস্ত রাখবে। সেই সঙ্গে বিশেষ করে সুখ, শান্তি, ধন ঐশ্বর্যের প্রাচুর্যপূর্ণ একটি জমকালো দিন আপনাদেরকে উপহার দেবে। আর জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে বিশেষ করে পাওনা টাকা আদায় হতে পারে, আটকে থাকা কাজও সচলের দিকে ধাবিত করতে পারে, আত্মীয়দের সাথে সম্প্রীতি গড়ে উঠতে পারে, সেই সঙ্গে বন্ধুত্বের ভিত দশ গুণ মজবুত করতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কুম্ভ রাশি ও কুম্ভলগ্ন নিয়ে। তো কুম্ভ রাশি কুম্ভলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য পয়লা এপ্রিল দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে আপনাদের রাশি লগ্নে কোনো গ্রহ নেই। তাছাড়া রাশি এবং লগ্নাধিপতি শনি মহারাজ ধনভাবে এবং চন্দ্র তৃতীয় পরিভ্রমণ করবে। তাই তো গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের আয়োজন হবে, সাজ সাজ রব রব করবে, এমনকি প্রেম, রোমাঞ্চ, বিনোদন, বন্ধুত্ব মাইল ফলক হয়ে থাকবে। সেই সঙ্গে মন্দা কেরিয়ার চাঙ্গা করবে, আর্থিক দৈন্যদশা কাটিয়ে দেবে, ব্যবসা বাণিজ্যে লাগাতার উন্নতি করাবে, এমনকি বিবাহযোগ্য পাত্রপাত্রীদের বিবাহের কথাবার্তাকেও পাকাপাকি করতে পারে। সেই সঙ্গে শত্রু বিরোধী পক্ষদের পরাস্ত করতে পারে, এমনকি মনোকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতা লাঘব করতে পারে, ধৈর্য, সাহস, পরাক্রম দশ গুণ বাড়িয়ে দিতে পারে। সেই সঙ্গে নেশা, মদ্য, জুয়া সহ যাবতীয় অনুচিত অবৈধ কাজবাজ থেকে দূরে সরিয়ে এনে স্বচ্ছ সুন্দর একটি দিন আপনাদের সামনে তুলে ধরবে। তাই তো কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে বিশেষ করে পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তি পুনরুদ্ধারের পথ প্রশস্ত করবে। সেই সঙ্গে শিক্ষার্থীরা মনের মতো জীবন গড়তে আরম্ভ করবে। আর জন্ম নক্ষত্র যদি শতভিষা হয়ে থাকে তাহলে হারানো বুকের ধন বুকে ফিরবে, অন্ন বস্ত্র বাসস্থানের অভাব ঘুচিয়ে দেবে, এমনকি সপরিবারে কোনো না কোনো ধর্মীয় অনুষ্ঠানেও যোগদান করাবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বিশেষ করে বৈদেশিক সূত্রে লাভবান করাবে, আত্মীয় স্বজনের সাথে সম্প্রীতির মেলবন্ধন রচিত হবে, এমনকি দীর্ঘদিনের কামনা বাসনাকে পূর্ণতা দেবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো সর্বশেষ রাশি মীন রাশি ও মীন লগ্ন নিয়ে। তো মীন রাশি মীন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য পয়লা এপ্রিল দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে আপনাদের রাশি লগ্নে রাহু, শনি, রবি, বুধ, শুক্র পঞ্চগ্রহ যুক্ত হয়ে পরিভ্রমণ করবে। তাছাড়া ধনভাবস্থ চন্দ্র বিশেষ করে আপনাদের শূন্য পকেট তো পূর্ণ করবেই, সেই সঙ্গে ব্যাংক ব্যালেন্স বাড়িয়ে দেবে, হারানো যশ খ্যাতি প্রতিপত্তি ফিরিয়ে দেবে, এমনকি স্নেহ প্রীতি ভালোবাসায় সিক্ত করবে। সেই সঙ্গে বিশেষ করে স্বচ্ছ সুন্দর একটি দিন উপহার দেবে, বিদ্যা বুদ্ধি জ্ঞান গরিমা সখ্যতার ভাণ্ডার পূর্ণ করবে, সুখী সমৃদ্ধিময় দাম্পত্য জীবন উপহার দেবে। সেই সঙ্গে সঞ্চয়ের পাহাড় গড়তেও সহযোগিতা করবে, পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, গোলা ভরা ধান তোলার সুযোগ দেবে। এমনকি বিশেষ করে নতুন দলিলপত্র হাতে আসবে, নতুন আত্মীয়তার সূত্রপাত হবে। সেই সঙ্গে শত্রু বিরোধী পক্ষরা আপনাদের উন্নয়ন দেখবে, প্রভাব প্রতিপত্তি দেখবে, একাগ্রতার বন্ধন দেখবে, অবশেষে পিছু হটতে বাধ্য হবে অথবা মীমাংসা করতে আগ্রহান্বিত থাকবে। তাই তো মীন রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে কর্ম, অর্থ, যশ, খ্যাতি, প্রতিপত্তি হাতের মুঠোয় আনবে, বেকার যুবক যুবতীদের মুখে হাসির ঝলক ফুটবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বিবাহযোগ্যরা বিবাহের পূর্ব প্রস্তুতি নিতে পারেন। সেই সঙ্গে বিশেষ করে জয়েন্ট অ্যাকাউন্টে টাকা রাখুন, অর্থকড়ি বিনিয়োগের ক্ষেত্রে অধিক সতর্ক থাকুন। আর জন্ম নক্ষত্র যদি রেবতী হয়ে থাকে তাহলে নতুন বন্ধুত্বের ভিত মজবুত করবে, সুখী সমৃদ্ধিময় দাম্পত্য জীবন উপহার দেবে, প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতায় বিজয়ী করবে। সেই সঙ্গে বিশেষ করে সন্তানরা সাফল্য ছিনিয়ে এনে বংশের মুখকে আরও দশ গুণ উজ্জ্বল করবে। তো দর্শকবৃন্দ, এই ছিল আমার আজকের আয়োজন। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে, সেই সঙ্গে আমার দেওয়া প্রেডিকশান পয়লা এপ্রিল দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে রাশি লগ্ন নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তবেই না আমি আমার শ্রম সার্থক মনে করব। তো দর্শকবৃন্দ, আমি আশা করব সকল রাশি লগ্ন নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য দিনটি শুভ হোক, স্মরণীয় হোক, বরণীয় হোক, উন্নতির অগ্রযাত্রা অব্যাহত থাকুক, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো সমাপ্ত করছি। শুভ নমস্কার।